নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। গত 30/9/2024 তারিখে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক স্তরের স্কুলগুলির প্রধান শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি নম্বর DSC/123/24, dated 30/9/2024। পরিষ্কার এখানে উল্লেখ করা আছে, to the head of the institutions all 10 class high school under West Bengal Board of Secondary Education. মূল যে নোটিফিকেশন তার সাবজেক্ট রয়েছে relaxation for counter signature requirement for correction in admission registers for the registration process of class 9 2023 students। অর্থাৎ 2023 সালের ক্লাস নাইনের স্টুডেন্টদের অ্যাডমিশন রেজিস্টারে কাউন্টার সিগনেচার রিল্যাক্সেশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তি এখানে রয়েছে, this is to inform all recognized schools under the West Bengal Board of Secondary Education that a relaxation has been granted for counter signatures on any type of corrections made by the schools in the admission registers related to registration certificates for class 9 2023 for this year only. অর্থাৎ শুধুমাত্র এই বছরের জন্য ক্লাস নাইনের রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়ার জন্য যে admission register, সেই অ্যাডমিশন রেজিস্টারে কাউন্টার সাইন সংক্রান্ত একটি রিল্যাক্সেশন দেওয়া হয়েছে শুধুমাত্র এই বছরের জন্য এবং যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে। তারপর যেটা রয়েছে, in light of the highly sensitive nature of corrections made in admission register, it has been decided that for 2024 counter signature also may be obtained from the assistant inspector AI or sub inspector of schools. The usual requirements for counter signature by the district inspector of school or additional district inspector of schools has been temporarily kept on hold. অর্থাৎ যে admission register যেটা, সেই অ্যাডমিশন রেজিস্টারে কোনো কারেকশন করার থাকলে সেই কারেকশন হওয়ার পর সাধারণত ডিআই বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর এডিআই তারাই কাউন্টার সিগনেচার করেন, কিন্তু শুধুমাত্র এবছরের জন্য সেটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে বা রিল্যাক্স করা হয়েছে এবং সেই কাউন্টার সাইন ডিআই এবং এডিআই তাদের কাউন্টার সাইনের বদলে অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন এআই বা সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তারা এখানে কাউন্টার সাইন করতে পারবেন। তারপর হচ্ছে, it should be noted that the enrolment of students for মাধ্যমিক পরীক্ষা দু হাজার 24 will be conducted via an online method. Hence, any corrections in the admission register must be made urgently to ensure accuracy and compliance with the online enrollment process. অর্থাৎ 2024-এর মাধ্যমিক এক্সামিনেশন বা মাধ্যমিক পরীক্ষার যারা স্টুডেন্ট রয়েছে, তাদের এনরোলমেন্ট যেহেতু অনলাইনে হয়েছে, সেই কারণে তাদের সমস্ত কারেকশন কিন্তু অনলাইন প্রসেসেই হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ তাদের এনরোলমেন্ট কিন্তু অনলাইনেই হবে। This notice is issued for the information and action of all concerned schools with immediate effect. তারপরে নিচে সিগনেচার আছে Secretary, West Bengal Board of Secondary Education. অর্থাৎ admission register সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।